আপনারা ডাকাতকালী, রক্ষাকালী, শ্মশানকালী এইরকম বহু কালীর নাম শুনেছেন, কিন্তু ডাক্তার কালী নামটা হয়তো আমার কাছেই প্রথম শুনছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো জনাইয়ের ডাক্তার কালী। হুগলি জেলার এই গ্রামেই আছে সরস্বতী নদী, যে নদী পথে স্বয়ং রানী রাসমণি এখানে এসে এখানকার মিত্রবাড়ির দ্বাদশ শিব মন্দির এবং রঘুনাথজিউ মন্দির দর্শন করে দক্ষিণেশ্বরের ভবতারিণী কালী মন্দির এবং দ্বাদশ শিব মন্দির নির্মাণ করেছিলেন। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেই 12 মন্দির এবং রঘুনাথজিউ মন্দির, আর দেখাবো একমাত্র পার্সোনাল বা পারিবারিক শ্মশান।
গুড মর্নিং, 12ই এপ্রিল 2025। আমি এখন দাঁড়িয়ে আছি জনাই রোড স্টেশনে। একেবারে ফাঁকা একটা স্টেশন। আজকের যাত্রা আমার এখান থেকেই। এই স্টেশনের বাইরে বের হয়ে এই জনাইয়ে এবং জনাই সংলগ্ন বাক্সা বলে একটা গ্রাম আছে, যেখানে একাধিক দর্শনীয় স্থান আছে। তো সেইগুলো আজকে আমি ঘুরে দেখব এবং আপনাদের সামনেও তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। হাওড়া বর্ধমান কড লাইনের একটা স্টেশন হলো এই জনাই। কলকাতার দিক থেকে যদি আপনারা জনাই আসতে চান তাহলে শিয়ালদহ থেকে আসতে পারেন, আবার হাওড়া থেকেও আসতে পারেন। হাওড়া থেকে আসলে কড লাইনে বর্ধমান লোকাল ধরে এখানে আসতে হবে, আর যদি শিয়ালদহ দিক থেকে আসেন তাহলে শিয়ালদহ থেকে বারুইপাড়া লোকাল ধরে এই জনাই স্টেশনে আসতে হবে। অবশ্য শিয়ালদহ থেকে বারুইপাড়া লোকাল কিন্তু সবসময় থাকে না, এই জন্য আপনাদেরকে শিয়ালদহ থেকে ডানকুনি লোকাল ধরে প্রথমে ডানকুনি আসতে হবে, তারপর সেখান থেকে আবার এই হাওড়া বর্ধমান লাইনের ট্রেন ধরে জনাই আসতে হবে।
জনাই রেল স্টেশনে আসার পর একের এ প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বের হয়ে দেখতে পেলাম অটো স্ট্যান্ড। সেখান থেকে 15 টাকা ভাড়া দিয়ে চেপে বসলাম ষষ্ঠীতলা যাবার অটোতে। ড্রাইভার দাদাকে আগে থেকে বলে রাখায় উনি আমাকে জনাই ষষ্ঠীতলায় নামিয়ে দিলেন। সময় লাগলো 10 থেকে 15 মিনিট। এখান থেকে ব্রাঞ্চ রোড বরাবর হাঁটা শুরু করলাম।
ষষ্ঠীতলায় নেমে আমি এখন হাঁটা শুরু করেছি। আজকে আমার প্রথম ডেস্টিনেশন হলো বদ্যিমাতার মন্দির, যেটা এখান থেকে 400 মিটার দূরে অবস্থিত। এটা বদ্যিমাতা মন্দিরের প্রবেশের এন্ট্রি পথ, এর তলা দিয়েই ভিতরে প্রবেশ করতে হবে। উপরে লেখা আছে baksa baddi matar mandir. ফাইনালি আমি এসে গেছি আজকে আমার প্রথম ডেস্টিনেশন baksa baddi matar মন্দিরে। ভিতরে ঢুকতেই ছায়া নিবিড় একটা পরিবেশ, বাইরে অত্যন্ত গরম, বাট ভিতরে ঢুকতেই গাছপালার ছায়াতে বেশ শরীরটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেল।
জনাই ও বাক্সা অঞ্চলের সবচেয়ে প্রাচীন ও জাগ্রত মন্দির বদ্যিমাতার মন্দির, যা প্রায় 200 বছর প্রাচীন। এই এলাকায় মায়ের অলৌকিক বহু ঘটনার কথা প্রচলিত আছে। গ্রামের মাঝখানে চারিদিকে সবুজ গাছগাছালির মাঝে বদ্যিমাতার মন্দির গড়ে উঠেছে। মা এখানে দক্ষিণা কালীর রূপ। মায়ের নাম বদ্যিমাতা কেন, এ বিষয়ে দুটি মতবাদ প্রচলিত আছে। প্রথমত, এই অঞ্চলে বদ্যি নামক একটি সম্প্রদায় বসবাস করত। এরাই মায়ের স্বপ্নাদেশ পেয়ে জঙ্গল থেকে মায়ের মূর্তি উদ্ধার করে পূজা শুরু করেন বলে মায়ের নাম হয় বদ্যি মাতা। তবে দ্বিতীয় মতবাদটি বহুল প্রচলিত। শোনা যায় স্বপ্নাদেশে মায়ের কাছ থেকে গ্রামবাসীরা বিভিন্ন রোগের ঔষধ পেতেন এবং সেই ঔষধে তারা সুস্থ হয়ে উঠতেন। তাই মায়ের নাম হয়ে যায় বদ্যি মাতা বা ডাক্তার কালী। এই মন্দির সম্পর্কে সবচেয়ে যে অলৌকিক কাহিনীটি প্রচলিত তা এই প্রাচীন পুকুরটিকে কেন্দ্র করে। শোনা যায় মায়ের নির্দেশে এই পুকুরে এখনও পর্যন্ত ঘাট বাঁধানো সম্ভব হয়নি। অনেকে চেয়েছেন ঘাট বাঁধাতে, কিন্তু পারেনি। শোনা যায় মা প্রতিদিন রাতে এই পুকুরে স্নান করেন এবং তারপর মা স্বয়ং এখানে রাতে চলাফেরা করেন। এই জন্য রাতে এখানে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ। এলাকাবাসী মনে করেন মায়ের কাছে গিয়ে মাকে মন ভরে ডাকলে মা তার ভক্তের মনের ইচ্ছা পূরণ করেন।
আপনি যদি মন থেকে ডাকেন, মা আপনার কথা সাড়া দেবে, কিন্তু আপনাকে বিশ্বাস হারালে হবে না। বিশ্বাস একটু রাখতে হবে মায়ের প্রতি, যে আমি পেলাম না, না মা আমার কথা শুনলো না, এটা মানে কখনোই করবেন না। বা যেই আসুক না কেন ভক্তি শ্রদ্ধাভাবে আসতে বলবে।
এটা ভোগের ঘর, এখানে ভোগ রান্না করা হয়। এখানে ভক্তদেরকে বসিয়ে প্রসাদ খাওয়ানো হয়। দুপুরে এখানে প্রসাদ গ্রহণ করতে চাইলে আগের দিন এনাদের ফোন করে রাখলে এনারা প্রসাদের বন্দোবস্ত করে রাখেন। প্রসাদ গ্রহণ কিংবা অন্যান্য যে কোনো প্রয়োজনে এখানে ফোন করতে চাইলে স্ক্রিনে একটা নাম্বার আমি দিয়ে দিলাম, সেই নাম্বারে আপনারা কল করে নিতে পারেন। মন্দিরের সামনে আছে একটি যজ্ঞকুণ্ড। যজ্ঞকুণ্ডের পরে আছে বলির জন্য হাঁড়ি কাঠ। প্রতি বছর চৈত্র মাসের প্রথম রবিবার এখানে বিরাট পূজার আয়োজন হয়। মন্দির চত্বরে প্রবেশের মুখে একটি প্রাচীন বেলবৃক্ষ আছে, তার নিচে আছে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ।
বদ্যিমাতার মন্দির দর্শন করার পর এবার আমি এসেছি জনাইয়ের 12 শিব মন্দিরে। বদ্যিমাতার মন্দির থেকে এই 12 শিব মন্দিরের দূরত্ব খুব বেশি নয়, মোটামুটি 100 থেকে 150 মিটারের মধ্যেই হবে।
জনাইয়ের আরও একটি বিখ্যাত দর্শনীয় স্থান বাক্সা দ্বাদশ শিব মন্দির। স্থানীয়রা বলেন 12 মন্দির। জনাইয়ের মিত্রবাড়ির বংশধর শ্রী ভবানীচরণ মিত্র প্রায় 350 বছর আগে এই দ্বাদশ মন্দির নির্মাণ করেছিলেন। ভবানীচরণ মিত্র ছিলেন বর্ধমান রাজার দেওয়ান।
এখন যেখানে 12 মন্দির আছে, এই 12 মন্দিরের পাশ দিয়ে আজ থেকে বহু বছর আগে সরস্বতী নদী বয়ে যেত। এখন সেই নদী আর নেই, তবে সেই নদীর চিহ্ন রয়েছে, শুকনো অবস্থায় আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর কথিত আছে যে রানী রাসমণি নৌকা করে সরস্বতী নদীর ওপর দিয়ে এসে ঠিক এই জায়গায় নেমেছিলেন এবং এখানকার এই যে 12টা মন্দির আছে না, এই 12টা মন্দির দেখে দক্ষিণেশ্বরে তিনি 12 মন্দির বানানোর সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। অন্তত এখানকার এলাকাবাসী এটাই বিশ্বাস করেন যে রানী রাসমণি এখানে আসার পর দক্ষিণেশ্বরে যে কালী মন্দির আছে, কালী মন্দিরের পাশে যে 12টা মন্দির আছে, শিব মন্দির, 12 মন্দির, সেই 12 মন্দিরের ধারণা তিনি নাকি এখান থেকেই গ্রহণ করেছিলেন। এই মর্মে এখানকার এলাকাবাসী বিশ্বাস করেন।
সম উচ্চতায় দুটি সারিতে মন্দিরগুলি অবস্থিত। প্রথম সারিতে 6টা মন্দির আছে, কিছুটা ছেড়ে দিয়ে দ্বিতীয় সারিতে আরও 6টা মন্দির আছে। 12টি মন্দিরই একই সরলরেখায় অবস্থিত। প্রত্যেকটি মন্দিরই আটচালা বিশিষ্ট এবং প্রত্যেকেরই গঠনশৈলী একই রকম। সব মন্দিরগুলি উঁচু ভিত্তির উপরে অবস্থিত এবং মন্দিরগুলির উচ্চতা 60 ফুট করে। প্রত্যেক মন্দিরের গর্ভগৃহে একটি করে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ আছে। আগে প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে এখানে ঘটা করে মেলা হতো, যদিও এখন তা অতীত।
এই হলো 12 মন্দির, আর ঠিক তার অপোজিটে এই যে নিচে খাদের মতো একটা অংশ দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সরস্বতী নদী। বর্তমানে এই নদীতে কিন্তু কোনো জল নেই, জল শুকনো। যখন বর্ষাকাল আসে তখন যেখানে যেখানে গর্ত সেই সমস্ত জায়গায় একটু জল জমে। এছাড়া এই অংশটা মানে এই নদীটা পুরোটাই শুকনো থাকে। আর এই নদী সোজা এই দিকে গিয়ে ত্রিবেণীর সঙ্গে মিশেছে, ত্রিবেণী সঙ্গমে। ব্যক্তিগত সম্পত্তি, ব্যক্তিগত গাড়ি বাড়ি এসব আপনি শুনেছেন, কিন্তু কখনো ব্যক্তিগত শ্মশানের কথা শুনেছেন? ঠিকই শুনেছেন। আজকে আমি এসেছি একটা ব্যক্তিগত অর্থাৎ পার্সোনাল শ্মশান। এখানে স্থানীয় মিত্র জমিদার বাড়ির পার্সোনাল অর্থাৎ ব্যক্তিগত শ্মশান হলো এইটা, এই যে শ্মশানে আমি দাঁড়িয়ে আছি। এই যে দেখুন, এখানে একটা চ্যানেল আছে। এই চ্যানেলে প্রথমে মৃতদেহকে শোয়ানো হয়, তারপরে তার দাহ করার আগে যে পারলৌকিক ক্রিয়াকর্ম আছে সেগুলো করার পরে এই যে শ্মশান আছে, এই শ্মশানে তাকে দাহ করা হয়।
পার্সোনাল বা ব্যক্তিগত শ্মশান হলেও গ্রামের কোনো কোনো দুস্থ পরিবারের সদস্য মারা গেলে এখানে দাহ করে থাকেন। তবে দাহ করার জন্য এখানে আইনি দিকগুলো কিভাবে অনুসরণ করা হয় সে বিষয়ে আমি কিছুই জানতে পারিনি। শ্মশানের পাশে একাধিক মোটা এবং প্রাচীন বৃক্ষ আছে এবং বৃক্ষের নিচে বিভিন্ন দেবদেবীও অবস্থান করছেন।
কয়েকদিন আগেই মনে হয় দাহ করা রয়েছে, তার চিহ্ন রয়েছে, মাটির ভাঁড়, সরা আর কাঠকয়লা এগুলো রয়েছে। আর ঠিক এর পাশ দিয়ে বয়ে যাচ্ছে সরস্বতী নদী। এই যে দেখুন, এটা সরস্বতী নদী, এখন শুকনো হয়ে গেছে। আর বর্ষাকালে কিন্তু এই নদীতে মোটামুটি জল থাকে যেখানে যেখানে গর্ত আছে।
শ্মশান থাকবে অথচ কালী মূর্তি আর মন্দির থাকবে না, তা তো হতে পারে না। যথারীতি শ্মশানের সামনেই ছোট্ট একটা মা কালীর মন্দিরও আছে।
আমি এখন যেখানে ভিডিও বানাচ্ছি সেটা জনাইয়ের বাক্সা গ্রামে। এই যে সমস্ত পুরোনো দিনের স্থাপত্য বা ঐতিহ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেগুলো প্রত্যেকটা কিন্তু সেই বাক্সাতেই অবস্থিত। বারো শিব মন্দির দর্শন করার পর এবার আমি এসেছি রঘুনাথজির মন্দিরে। এই মন্দির দ্বাদশ শিব মন্দির থেকে খুব বেশি দূরে নয়, মাত্র 400 মিটার দূরে অবস্থিত।
জনাই গ্রামের প্রান্তে অবস্থিত বাক্সা একটি সমৃদ্ধ গ্রাম। এই গ্রামের চৌধুরী, মিত্র এবং সিংহ বংশ বিশেষ প্রসিদ্ধ। এই গ্রামের শ্রী শ্রী রঘুনাথজিউ মন্দির বাংলার প্রাচীন মন্দিরগুলির মধ্যে অন্যতম। বাক্সার মিত্র বংশের ভ্রুকুটরাম মিত্র 1792 খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা করেন এবং দৈনিক সেবার জন্য জমি দান করেন। মিত্র বংশের কুলদেবতা রঘুনাথ শিলার নামানুসারে এই মন্দির রঘুনাথের মন্দির নামে পরিচিত। মন্দিরটি উঁচু ভিত্তির উপর প্রতিষ্ঠিত, পূর্বমুখী এবং নবরত্ন শৈলীর। সামনে তিনটি খিলান প্রবেশপথ, গর্ভগৃহের সামনে ঢাকা বারান্দা। নবরত্নের চূড়াগুলি শীর্ণ ও লম্বাটে। পূর্বে মন্দিরটিতে টেরাকোটার কারুকার্য ছিল, কিন্তু সংস্কারের সময় সেই কাজ অপসারিত হয়েছে। তবে সামান্য একটু কাজ এখনও অবশিষ্ট আছে। গর্ভগৃহের মধ্যে কাঠের সিংহাসনে শ্রী শ্রী রঘুনাথজিউ ও রাধিকা বিগ্রহ নিত্য পূজিত হয়।
এই মন্দিরকে কেন্দ্র করে এলাকাবাসীর মধ্যে একটা জনশ্রুতি আছে, তা হলো দক্ষিণেশ্বরে রানী রাসমণির যে কালী মন্দির, সেই কালী মন্দিরের নকশা নাকি এই মন্দিরকে দেখেই তৈরি করা হয়েছিল। অবশ্য এ বিষয়ে আমি কিন্তু বিরাট কনফিউশনের মধ্যে আছি,
কারণ শ্যামনগরে আমি যখন ব্রহ্মময়ী কালী মায়ের মন্দির দর্শন করি, সেখানেও আমি জেনেছিলাম যে সেই মন্দিরের অনুকরণে রানী রাসমণি দেবী দক্ষিণেশ্বরে ভবতারিণী মন্দির নির্মাণ করেছিলেন এবং সেই তথ্য আমি আপনাদেরকে তুলে ধরেছিলাম সেই ভিডিওর মাধ্যমে। আবার এখানে এসেও জানতে পারছি যে এই মন্দিরের অনুকরণে দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দির নির্মাণ করা হয়েছে। এই জন্য আমি কনফিউজড হয়ে গেলাম যে প্রকৃত সত্যটা কী। এই জন্যই রামকৃষ্ণদেব বলেছিলেন, যত মত তত পথ।
এতক্ষণ ধরে বারবার আমি যে মিত্র বাড়ির কথা বলছিলাম, এটা সেই মিত্রদের বাড়ি যা রঘুনাথজিউ মন্দিরের পাশে অবস্থিত। এই বাড়ির পূর্বপুরুষ ছিলেন পরশুরাম মিত্র। এখনও এই বাড়িতে প্রতি বছর দুর্গাপূজা হয়।
জনায়ে কোনো পর্যটন শিল্প গড়ে ওঠেনি। রোজ যে রাশি রাশি পর্যটক এখানে আসে তাও নয়। এটা সম্পূর্ণ একটা গ্রাম, সাদা মাটা গ্রাম। এখানে আপনি যদি আসেন, যেদিন আসবেন হয়তো আপনি সেদিন একাই আসবেন, একা আসবেন, ঘুরবেন। এই গ্রামে ছড়িয়ে ছিটিয়ে যে সমস্ত ইতিহাস আছে বিভিন্ন জায়গায়, সেগুলো দেখবেন, সেগুলো অনুসন্ধান করবেন, এই যা, এর বেশি কিছু নয়। তবুও আমি বলবো এই জনায় আসলে জনাইয়ের পুরনো দিনের যা ইতিহাস, যারা ইতিহাস প্রেমী, ইতিহাস পিপাসু যারা, তাদের নিঃসন্দেহে ভালো লাগবে। এছাড়া এখানকার বদ্যিমাতার মন্দির তো রয়েইছে, তাকে দর্শন করতে তো আসা যায়, এবং সেই সঙ্গে জনাইয়ের আশপাশটাও ঘুরে দেখা যায়। মানে রথ দেখা আর কলা বেচা দুটো একসঙ্গেই হলো আর কি। রঘুনাথ মন্দির থেকে বের হয়ে সামনেই দেখতে পেলাম একটা জোড়া শিব মন্দির। চলুন মন্দিরটা আপনাদের দেখাই। জোড়া মন্দিরের একটি মন্দিরে শিবলিঙ্গ আছে এবং সেটা নিত্য পূজা হয় বোঝাই যাচ্ছে, কিন্তু আর একটা মন্দির সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় আছে। আর জোড়া মন্দিরের পাশে আরও একটা মন্দির আছে যেটা আমি দেখতে পেলাম, সেটা সিঙ্গেল অবস্থায় আছে, সিঙ্গেল একটা মন্দির। এই দেখুন, সিঙ্গেল যে মন্দিরটার কথা বলছিলাম সেটা এটা। এটা সিঙ্গেল একটা শিব মন্দির, এর ভিতরেও শিবলিঙ্গ আছে। আর এর গঠনশৈলী কিন্তু ওখানে যে জোড়া মন্দির আছে সেই জোড়া মন্দিরের গঠনশৈলীর মতো একই গঠনশৈলী।
এই জোড়া শিব মন্দির এবং এককভাবে যে শিব মন্দিরটি আছে সেই সম্পর্কে আমি বিশেষ কোনো তথ্যের সন্ধান পাইনি। এখানে কোনো ফলকনামাও নেই। সুতরাং এই মন্দিরের ইতিহাস কী তা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না।
মান্নাদের গাওয়া একটা গানের কথা মনে পড়ে, না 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 আজ রাতে আর যাত্রা শুনতে যাব না, শুনেছি চৌধুরী বাড়িতে নাকি বসেছে আসর। যে চৌধুরী বাড়িকে উদ্দেশ্য করে এই গানটা গাওয়া হয়েছিল, এখন আমি সেই চৌধুরী বাড়িতেই এসেছি।
চৌধুরীদের পূর্বপুরুষ রাজারাম চৌধুরী ছিলেন বর্ধমানের রাজার কর্মচারী। রাজ পরিবার সূত্রেই বাক্সায় 16 বিঘা নিষ্কর জমি পেয়েছিলেন তাঁরা। তারপরেই এখানে ধীরে ধীরে কলে বরে বেড়ে ওঠে চৌধুরী বাড়ি। জনশ্রুতি আছে, নিশিপদ্ম ছায়াছবিতে মান্নাদের বিখ্যাত গানটি শুনেছি চৌধুরী বাড়িতে নাকি বসেছে আসর রচিত হয়েছিল এই চৌধুরী বাড়িকে ঘিরেই। লাল বাহাদুর শাস্ত্রী এবং ইন্দিরা গান্ধীর আমলে দেশের অর্থমন্ত্রী শচীন্দ্র চৌধুরী ছিলেন এই চৌধুরী বংশেরই সন্তান। এখানকার স্থানীয় মানুষের কাছে খবর নিয়ে জানতে পারলাম চৌধুরী বাড়ির ভিতরে প্রবেশ করা যায়, তবে এই মুহূর্তে চৌধুরী বাড়ি বন্ধ। সম্ভবত দুপুর হয়ে গেছে, হয়তো এ কারণেই হবে।
চৌধুরী বাড়ির পাশেই আছে বাক্সা বিএনপি বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক, হুগলি।
জনাই এবং বাক্সার যে সমস্ত জায়গায় আমি ঘুরলাম সেই সকল জায়গার কোনোখানেই কোনো পর্যটক সুবিধার ব্যবস্থা নেই, অর্থাৎ কোনো খাবার দোকান নেই কিংবা কোনো বাজার বা হাট নেই। এটা একটা সম্পূর্ণ গ্রাম। মাঝে মধ্যে আপনি মুদিখানার দোকান পাবেন, সেখান থেকে ড্রাই ফ্রুট ছাড়া আর কিছুই পাবেন না। একমাত্র বদ্যিমাতার মন্দিরে শৌচালয় পাবেন।
বাক্সা থেকে অটো ধরে আবার জনাই স্টেশনে চলে আসলাম।
জনাই স্টেশনটা একটা বেশ আশ্চর্য রকমের প্ল্যাটফর্ম, শুনশান ফাঁকা স্টেশন। সারা স্টেশনে একটা সিঙ্গেল খাবার দোকান পর্যন্ত নেই। এখানে এদিক ওদিক দুটো প্ল্যাটফর্ম আছে, আর ওই দূরের দিকে গেলে ওখানে তিনটে প্ল্যাটফর্ম আছে, কিন্তু কোনো প্ল্যাটফর্মেই কোনো খাবার দোকান নেই। খাবার দোকান তো দূরের কথা, একটা জলের দোকান পর্যন্তও নেই। তবে খাবার দোকান না থাকলেও পানীয় জলের ব্যবস্থা রয়েছে। এখানে রয়েছে, এদিকে অ্যাকোয়াগার্ড রয়েছে, ঠান্ডা জলই পড়ছে, খেলাম তো এক্ষুনি আমি। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thank you all of you.